হ্যালো গাইস, আজকে আমি আবারও দেখো অনেক দিন বাদে এক বিছানা সাজাগোজার জিনিস নিয়ে চলে এসেছি একটা মেকআপ ভিডিও করার জন্য। সো গাইস, চলো আর বেশি বকবক করবো না, আজকের মেকআপ ভিডিওটা শুরু করা। জানো তো অনেকদিন ধরে কোথাও নিমন্ত্রণ পাচ্ছি না, তাই ভাবলাম দূর নিমন্ত্রণের দরকার নেই, বাড়িতেই আমি সেজেগুজে বসে থাকবো, তাহলে একটুখানি মনটা ভালোও লাগবে। আর আজকে কিন্তু আমি এই সুন্দর শাড়িটা পরবো। দেখো শাড়িটা কেমন, একদম ট্রান্সপারেন্ট। তো শাড়িটার সাথে আমি ম্যাচিং করে কিন্তু নিয়েছি একটা হোয়াইট কালারের ব্লাউজ।
শাড়িটা পরলে আমাকে
কেমন লাগবে সেটা তো তোমাদের আমি অবশ্যই দেখাবো, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। আর দেখো শাড়িটার সাথে ব্লাউজটা কেমন মানিয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো চলো আর বেশি বক বক করবো না, আগে মেকআপটা শেষ করি, তাই না? তো এখানে দু বাক্স মেকআপ নিয়ে বসে পড়েছি। সবার ফার্স্ট টাইম ভালো করে মুখটা কিন্তু ধুয়ে এসেছিলাম। আর এই যে প্রাইমারটা নেবো, যেই প্রাইমারটা নিতে গেলে এত ঝামেলা করে, প্রথমে তো বেরোতেই চায় না, তারপরে অনেক কষ্টে আমি প্রাইমারটা আজকে বের করেছি, তারপরে কিন্তু আমি এখন মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি কিন্তু প্রাইমারটা একদম আস্তে ধীরে ভালোভাবেই কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি। তো প্রাইমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, তারপরে এখন ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। তাই আমি নিয়ে চলে এসেছি একটা নিভিয়া, আর এটাই আমি এখন অ্যাপ্লাই করব। আমি মাঝে মাঝে না বোরোলিংও ইউজ করি, বাট আজকে বোরোলিন দিতে ইচ্ছা করলো।
তাই হাতের সামনে আমি
যা পেয়েছি তাই কিন্তু অ্যাপ্লাই করেছি। অবশ্য তোমরা যে এই ক্রিম ইউজ করো সেটাই কিন্তু অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম নেই। তো আমি এই ক্রিমটাও কিন্তু বেশ ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এবার দেখো আমি কিন্তু নিয়ে চলে এসেছি ফাউন্ডেশন।
ফাউন্ডেশন,
আর এই ফাউন্ডেশন অ্যাপ্লাই করার সময় আমার এত বিরক্ত লাগে, জানি না কেন, ওই অনেকক্ষণ ধরে dab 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 করে অ্যাপ্লাই করো। তো এটা অ্যাপ্লাই করার সময় দেখি আমি টিপ পরে রয়েছি, তাই টিপটা খুলে ফেলেছি। আর এই অ্যাপ্লাই করতে গেলে চুলগুলো এত সামনে আসে ডিস্টার্ব করে। আমার কাছে কিন্তু ওই হেয়ার ব্যান্ডগুলো রয়েছে, বাট ওটা পরলে না আমার কেমন হাসি পায়।
আমি আজকে কিন্তু
কিন্তু হেয়ার ব্যান্ড ছাড়াই ভালোভাবে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করেছি। আর দেখো এই ফাউন্ডেশনটা বেশ ভালো, কিন্তু আমার স্কিন টোনের সাথে পুরো একদম ম্যাচিং হয়ে গেছে। মনে হচ্ছে না কিন্তু যে খুব বেশি সাদা হয়ে গেছে কিংবা কালো হয়ে গেছে, তাই না? আর এই যে ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর আমি তো একটু ঢং করছিলাম, যেটা মেকআপের সময় আমি করি, জানি না আর কে কে মেকআপের সময় এরকম ঢং করে, আমি করি। তো দেন আমি এখন কন্ট্রোল করে নেবো, কারণ দিন দিন আমার মুখটা যেরকম আলুর বস্তা হচ্ছে, একটু কন্ট্রোল না করে শেপে না আনতে পারলে মনে হবে যে পুরো একদম আলুর বস্তা। যাই হোক, এখন মানে যত পারবো ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করছি, যাতে যেই দিক থেকে পারি সেই দিক থেকে একটু মুখটা আমার সরু সরু লাগে আর কি, মনে হবে যে না এর মুখটা বেশি ফোলা না, সুন্দরই আছে। আর আমি কিন্তু আজকে একটা লিকুইড কন্ট্যুর ইউজ করেছি, নামটা ঠিক মনে পড়ছে না, পরে আমি দেখে তোমাদেরকে বলে দেবো। তারপরে আমি এখন লুজ পাউডার ইউজ করছি। আর দেখে বলো তো যে আমার মুখটাকে একটু চেঞ্জ হয়েছে আলুর বস্তা থেকে। অবশ্য আমি একটু রোগা হয়েছি জানো তো, অনেকটা মোটু হয়ে গেছিলাম, অনেকটা রোগা হয়ে গেছি। তোমরা কে কে দেখে বুঝতে পারছো আমি জানি না, যারা বুঝতে পারছো অবশ্যই কমেন্টসে জানিও। তো এবার আমি অ্যাপ্লাই করব আমার সবথেকে প্রিয় যে জিনিসটা লাগে সেটা হচ্ছে এই ব্লাশার। মানে আমি যখন কোথাও যাই, আমি যদি কোনো মেকআপ ফাউন্ডেশন কিছু নাও করি, আমি না একটা ময়শ্চারাইজার নিয়ে জাস্ট আমি ব্লাশারটা দিয়ে দিই, আমার ভাল লাগে এই জিনিসটা। তো আমি আজকে কিন্তু এই পাউডার ব্লাশটা ইউজ করছি, লিকুইড ব্লাশ ইউজ করিনি। আমার বোন থাকলে যদি ও আমায় মেকআপ করিয়ে দিত তাহলে ও আমাকে লিকুইড ব্লাশই দিত, কারণ ওর বেশি লিকুইডটা ভাল লাগে। তো আমার অলমোস্ট মেকআপ হয়ে গেছে, কিন্তু এখনও বাকি আমার আই মেকআপ। তাই আমি কিন্তু এখন আমার ওই পুরোনো ধ্বজা মার্কা একটা আইশ্যাডো প্যালেট নিয়ে চলে এসেছিলাম আই মেকআপটা করার জন্য। অবশ্য ওটা আমি বিয়েতে পেয়েছিলাম তত্ত্বে। আর এখন দেখো একটা চোখ পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ভাবছিলাম আর একটা চোখ আমি কীভাবে করব, কারণ আমার তো ব্রাশ নেই। তাই আমি কিন্তু এই যে হাত দিয়ে করেছি, গরিবের জোগাড় আর কি, হাত দিয়ে চলে যায় তাই না। আমি আমার আই মেকআপটা একটু রেডের মধ্যেই রাখতে চেয়েছিলাম দেখো, আর ওপর দিয়ে একটুখানি গ্লিটার ইউজ করেছিলাম।
আর তোমরাই বলো তো আমার আই মেকআপটা কেমন লাগছে? সিম্পলের মধ্যে হলেও আমার কাছে কিন্তু ভালোই লাগছিল। তারপরে আমি কিন্তু এখন আইলাইনার পরতে বসে পড়েছি। আর এই আইলাইনার পরতে গিয়ে আমি কোনো দিকে তাকাতে পারি না, জানো তো, আমার না খুব ভয় লাগে, বাই চান্স যদি ঘেটে ঘ হয়ে যায় তাহলে আবার পুরো মুছে প্রথম থেকে করতে হবে, তখন আর ইচ্ছাই থাকবে না আবার মেকআপ করি আর কি। তো এরকম আমার সাথে অনেকবারই হয়েছে, আমি তো কান্না করেই ভাসিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমার কিন্তু আই মেকআপ হয়ে গেছে, মানে আইলাইনার পরাও হয়ে গেছে, এখন মাস্কারাটা পরা হয়ে গেছে। আর এই পরতে পরতে আমি তো খালি নাচ করছিলাম, কারণ পাশে গান চালিয়ে রেখেছি। আর মেকআপ করতে করতে যদি একটুখানি মজাই না করি তাহলে হয়, এক নাগাড়ে একটা জিনিস আমি করতে পারি না, আমার একদমই ভালো লাগে না। একটু নাচতে নাচতে যদি করা হয় তাহলে বেশ ভালো লাগে। আর এখন আমি মুখটা একটু চকচকে ঝকঝকে করার জন্য অ্যাপ্লাই করছি কিন্তু হাইলাইটার। এই হাইলাইটার জিনিসটা আমার বেশ ভালোই লাগে, মুখটা কি সুন্দর চকচকে ঝকঝকে করে দেয়। তো এখন দেখো আমার মেকআপ কিন্তু হয়ে গেছে। তো আমি ভাবছিলাম যে এবার টিপটা পরে নিই, তারপর ভাবলাম যে না শাড়িটা পরি দেন টিপটা পরবো, কিন্তু কোন টিপ পরবো বুঝতে পারছিলাম না যে বড় না ছোট, তো পরে দেখে নেবো কেমন লাগে আর কি। তো তারপরে দেখলাম যে সব হয়ে গেছে, বলছি লিপস্টিকই পরিনি এখনও। তাই আমি কিন্তু একটা ম্যাজেন্টা কালারের লিপস্টিক নিয়ে চলে এসেছি। আচ্ছা কালারটা কেমন লাগছে লিপস্টিকের তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই কালারটা বলতে পারো আমার খুব ফেভারিট। আমি লিপস্টিক কিনতে গেলে বেশিরভাগ টাইমে এরকম কালারেরই কেনার চেষ্টা করি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো বেশিরভাগ টাইমে আমি এরকম কালারের লিপস্টিকগুলো পরি। তারপরে আমি ভাবছিলাম যে কাজল পরবো না পরবো না, কাজল ছাড়া কেমন লাগছে তোমরা আগে একটুখানি দেখে নাও। তারপরে আমি ভাবলাম যে না কাজল একটু পরি দেখি কেমন লাগে। তো এক চোখে যখন কাজল পরা হয়ে গেছে তখন আমি ভাবছি যা এখন তো আমি আর ওই কাজলটা মুছতে পারবো না, তো আমাকে তো আরেকটা চোখে পরতেই হবে তাই না। তো আমি কাজল পরে নিয়েছি। আচ্ছা তোমরা বলো তো কোন লুকটা বেশি ভালো লাগছে, এই কাজল পরে না কাজল ছাড়া যে লুকটা ছিল সেটা? তো আমার তো মেকআপ হয়েই গেছে, এখন আমি পরবো শাড়ি। কিন্তু তার আগে আমি যে কী করছিলাম আমি নিজেও জানি না। তো আমি ভাবছিলাম আর দেরি করবো না, জলদি জলদি আমি শাড়িটা পরে নিই, কারণ নিজেও অপেক্ষা করতে পারছি না যে শাড়িটা পরে আমাকে কেমন লাগবে সেটা দেখার জন্য। তো চলো 1 2 3, আর এই দেখো আমি শাড়ি পরে কিন্তু চলে এসেছি।
আমি আয়নাতে বেশ ভালো করে দেখছিলাম যে টিপটা পরবো কি পরবো না। তারপরে আমি ভাবলাম যে না টিপটা পরি, টিপটা পরলে বেশ ভালো লাগবে, মিষ্টি বউ মিষ্টি বউ লাগবে তাই না।
তো টিপ পরে দেখো চলে এসেছি। আর তোমরাই বলো যে আজকের এই টোটাল লুকটা কেমন লাগছে, বিশেষ করে এই ব্লু কালারের শাড়িটার সাথে এই ব্লাউজটা কেমন লাগছে। তো আমি ভাবছিলাম এর সাথে এর ব্লাউজই পরবো, তারপরে কি মনে হলো ভাবলাম যে না একটু আলাদা রকমের পরার চেষ্টা করি। আর এই যে আয়নার সামনে দাঁড়িয়ে তো আমি ঢং করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম, এটা তো আমার অভ্যাস, নতুন শাড়ি পরলে একটু ঢং করতে হবে।
আর
তোমরা জানো তো আমি না নিজেকে দেখে নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছিলাম, জানি না কেন। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে যে আমার আজকের লুকসটা কেমন লাগছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দেবে, কমেন্ট করবে। আর কি করছো, জলদি জলদি পেজটা ফলো করে দাও। আর নেক্সট পরবর্তী কেমন ধরনের মেকআপ ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টসে জানিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।